নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব লগ্ন সাপেক্ষে ধনপতির অবস্থানগত ফলাফল, অর্থাৎ কোনো জাতক বা জাতিকার লগ্ন থেকে দ্বিতীয় স্থানের অধিপতি কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল দেওয়া হয়। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় লগ্ন সাপেক্ষে ধনপতির অবস্থানগত ফলাফল, অর্থাৎ এখানে আমরা মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল, সেই হিসেবে ধনস্থান হবে বৃষ রাশি এবং যার অধিপতি হচ্ছে শুক্র, এবং এই সপ্তমপতিও কিন্তু শুক্র, অর্থাৎ ধনপতি এবং সপ্তমপতি উভয় গ্রহর অধিপতি হচ্ছে শুক্র। প্রথমে আমরা বলবো যে লগ্ন স্থান, এই লগ্ন স্থানে যদি ধনপতি অর্থাৎ শুক্র অবস্থান করে তবে জাতক জাতিকা কি রূপ শুভ ফল পেয়ে থাকে। ধনপতি অবস্থান যদি আহ লগ্নে হয় সেক্ষেত্রে জাতক জাতিকা হন সৌন্দর্যপ্রিয়, ভদ্র এবং আর্থিকভাবে তারা স্বাবলম্বী ও ধনবান হন। এরা নিজের চেষ্টায় অধিক অর্থ উপার্জনে সক্ষম হয়। তবে এদের অতিরিক্ত অহংকার এবং বিলাসিতার প্রবণতা কারণে এরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় স্থান অর্থাৎ ধনভাবে যদি ধনপতি অবস্থান করে, অর্থাৎ স্বক্ষেত্রে যদি ধনপতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকে, কারণ এর অধিপতি ধনস্থানের অধিপতি ধনস্থানে ধনস্থানেই অবস্থান করছে, অর্থাৎ স্বক্ষেত্রে অবস্থান করছে। এরা হন অত্যন্ত ধনবান এবং বাকপটু। এরা পরিবারের তরফে সম্মান পেয়ে থাকেন। এরা বাক চতুরতার কারণে অর্থ উপার্জন করতে সক্ষম হয়, যেমন শিক্ষকতা, সঙ্গীত বা ওকালতি বা ব্যবসায় এরা সাফল্য লাভ করে থাকেন। তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি ধনপতি অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা জাতক জাতিকারা মিশ্র ফল পেয়ে থাকেন। এরা ভাই বোনের সহযোগিতা লাভ করতে পারেন, তবে যোগাযোগ বা মিডিয়ার মাধ্যমে অর্থ উপার্জনের এদের সুযোগ আসে। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে এই ধনপতি শুক্র যদি অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকারা যানবাহন, বিষয় সম্পত্তি ও বিলাসবহুল জীবনযাপনে এরা সক্ষম হন। মায়ের সহিত এদের সুখ সম্পর্ক বজায় থাকে এবং মায়ের আশীর্বাদ লাভ করে থাকেন। এদের পারিবারিক সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি দ্বারা অর্থ লাভ হয়ে থাকে।
পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থানে যদি এই ধনপতি শুক্র অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা সন্তান যোগ শুভ হয়, সন্তান সুখে এরা সুখী হন এবং এদের সন্তানের কারণে ভাগ্য, মর্যাদা এবং সম্মান লাভ করে থাকেন। এদের শিল্প, শিক্ষা বা শিক্ষার কাজে যে কোনো শিক্ষাজনিত কাজ যেমন শিক্ষকতা, এইসব কাজে তারা অর্থ উপার্জন করতে সক্ষম হন এবং প্রেম সম্পর্কের দ্বারাও এরা অর্থ লাভ করে থাকেন। ষষ্ঠ স্থান অর্থাৎ এই শুক্র ধনপতি যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা খুব একটা শুভ ফল পান না, কারণ ষষ্ঠ স্থান হচ্ছে অশুভ স্থান। এদের বিভিন্ন রকম আর্থিক সমস্যা থেকে থাকে, এরা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, শত্রুর কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন, এদের আইন আদালত বা কোর্ট কাচারির ঝামেলার কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকে এবং মানসিক অশান্তিও ভোগ করতে হয় এবং এর ফলে আর্থিক ক্ষতিও হয়ে থাকে। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থানে যদি ধনপতি শুক্র অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। বিবাহের পর জাতক জাতিকাদের স্ত্রীর দ্বারা বা জাতিকাদের স্বামীর দ্বারা ধন সম্পত্তি লাভ হয়ে থাকে। নিজস্ব ব্যবসা বা অংশীদারি ব্যবসা এরা সাফল্য লাভ করতে পারেন এবং সমাজে এরা সম্মান ও মর্যাদা লাভ করে থাকেন। অষ্টম স্থান অর্থাৎ আয়ুস্থানে যদি এই শুক্র অবস্থান করে, এক্ষেত্রে শুক্র কিন্তু দুর্বল হয় এবং অশুভ ফল দিয়ে থাকে, কারণ অষ্টম স্থানও হচ্ছে অশুভ স্থান। যেমন এই স্থানে শুক্র অবস্থান করলে অর্থাৎ ধনপতি অবস্থান করলে হঠাৎ অপ্রত্যাশিত কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, দুর্ঘটনা বা বিপদের আশঙ্কা থেকে থাকে, এদের অকারণে অর্থ ব্যয় এবং আর্থিক ক্ষতি হয়ে থাকে, এরা দাম্পত্য সুখে বাধাপ্রাপ্ত হন এবং গোপন শত্রুর কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে হতে পারেন। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি ধনপতি অবস্থান করে, তাহলে এরা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। যে কোনো কাজ বা প্রচেষ্টা এদের ভাগ্য সাথ দিয়ে থাকে। এরা উচ্চশিক্ষায় শিক্ষিত হন এবং উচ্চ শিক্ষার মাধ্যমে এদের অর্থ লাভের যোগ থাকে। পিতার কারণে বা পিতার দ্বারা এদের অর্থ লাভ হয়ে থাকে। দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি ধনপতি অবস্থান করে, সেক্ষেত্রেও জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন, কারণ পেশাগত জীবনে এরা সাফল্য লাভ করতে পারেন, ব্যবসায়ী বা ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন, চাকরির বিষয়েও এরা কর্মক্ষেত্রে উচ্চ পদ বা সম্মান লাভ করতে পারেন এবং ধন সম্পদ লাভে এরা সাধারণত লাভ করতে এরা সক্ষম হন এবং এরা সাধারণত বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন। আয় স্থান অর্থাৎ একাদশ স্থানে যদি এই ধনপতি শুক্র অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। এরা প্রচুর অর্থ ধন সম্পত্তি লাভে সক্ষম হন। বন্ধু বান্ধবের সহায়তায় এরা উন্নতি লাভ করতে পারেন। একাধিক পথে বা বিভিন্ন উপায়ে এরা অর্থ লাভ করে থাকেন। এরা সমাজে প্রভাবশালী এবং সম্মানীয় ব্যক্তি হয়ে থাকেন। দ্বাদশ স্থান অর্থাৎ ব্যয় স্থানে যদি ধনপতি অবস্থান করেন, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা অশুভ ফল পেয়ে থাকেন, কারণ দ্বাদশ স্থানও হচ্ছে অশুভ স্থান। এরা অতিরিক্ত ব্যয় করে থাকেন, বিদেশ ভ্রমণ বা বিলাসিতার কারণে এরা অর্থ অপচয় করে থাকেন। গোপন সম্পর্ক বা ভোগ বিলাসের কারণে এদের অর্থহানির সম্ভাবনা থেকে থাকে। তো সংক্ষেপে বলা যায় যে এক, চার, সাত, দশ অর্থাৎ কোণ বা ত্রিকোণ স্থান পাঁচ, নয় বা একাদশ স্থানে এই ধনপতি শুভ ফল দিয়ে থাকে। আবার ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে ধনপতি অশুভ ফল দিয়ে থাকে। আপনার জন্মছকে লগ্ন অনুযায়ী ধনস্থানের অধিপতি কোন ভাবে আপনার শুভ বা অশুভ ফল দেবে বা সেগুলো কিভাবে আপনি সহজেই প্রতিকার করবেন, এগুলো জানার জন্য আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখুন, অবশ্যই তার উত্তর দেব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। কারণ এর পরের ভিডিওতে আমরা তৃতীয় পতির অবস্থান বা ভাতৃপতির অবস্থানগত ফলাফল আলোচনা করব। তবে আজকের আলোচনা এখানে শেষ করা যাক। নমস্কার।